Tomarket-এ 7 বিলিয়ন টোমা টোকেনগুলো কীভাবে পাবেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে মন দিয়ে দেখেন। Tomarket-এ ঢোকার পর উপরে যে বিটগেট ওয়ালেট আছে, ওই বিটগেট ওয়ালেটের আইকনে ক্লিক করতে হবে। আইকনে ক্লিক করার পর এই ধরনের একটা পেজ আসবে। তো এখানে copy to Bitget wallet app যে লেখাটি আছে, তো ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি বিটগেটের নিয়ে যাবে। তো বিটগেটে আসার পর একটু অপেক্ষা করতে হবে। বিটগেট ওয়ালেটে আসার পর এখানে যে এন্টার কোড আছে, এই এন্টার কোডে পেস্ট করতে হবে। এন্টার কোড অপশনে চেপে থাকবেন আর ওইখানে যে পেস্ট লেখাটি উঠবে, ওইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের হোম পেজ একটা আসবে। আর এভাবেই খুব সহজে আপনারা 7 বিলিয়ন Tomarket token পেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।